দর্শক, স্বাগত 3 মিনিটের খবরে। চীনে বউ ফোরামের বার্ষিক সম্মেলনে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক দুর্যোগ বৈশ্বিক খাদ্য সংকট তীব্র করছে। ফলে খাদ্য সরবরাহ চেইন শক্তিশালী করতে হবে। অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য বিদ্যুৎ ও জ্বালানির টেকসই সমাধান খুঁজে বের করতে হবে এবং নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ বাড়াতে হবে। জনগণের আস্থা পুনরুদ্ধারে অন্তর্বর্তী সরকার গুরুত্বপূর্ণ সংস্কার শুরু করেছে উল্লেখ করে ড ইউনূস বলেন, এই সংস্কারগুলো বাস্তবায়িত হলে সেটি জাতির জন্য মৌলিক রূপান্তর আনবে। রোহিঙ্গাদের জন্য বৈশ্বিক সহযোগিতা কমছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদেরকে তাদের নিজ দেশ মিয়ানমারে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন নিশ্চিত করতে এশিয়ার নেতাদের একত্র হতে হবে। 2020 সালে অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে ভোট কারচুপির অভিযোগে মেয়র পদে শেখ ফজলে নূর তাপসের ফলাফল বাতিল করেছে আদালত। একই সঙ্গে ওই নির্বাচনে মেয়র পদে তাপসের নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইশরাক হোসেনকে বিজয়ী ঘোষণা করা হয়। বৃহস্পতিবার ঢাকার প্রথম যুগ্ম জেলা আদালত এই রায় ঘোষণা করেন। 5 বছরেরও আগে হয়ে যাওয়া এই নির্বাচনে তাপস পেয়েছিলেন 4,24,000 ভোট আর ইশরাক পেয়েছিলেন 2,36,000 ভোট। নির্বাচনে নানা অনিয়ম এবং কারচুপির অভিযোগ তুলে বিএনপি সেই সময় ফলাফল প্রত্যাখ্যান করে। পরে 2020 সালের 27 ফেব্রুয়ারি তাপস মেয়র পদে শপথ নেন। কক্সবাজারের শরণার্থী শিবির থেকে সংগঠিত হয়ে রোহিঙ্গাদের প্রতিরোধ আন্দোলন ধীরে ধীরে জোরালো হচ্ছে বলে গুঞ্জন উঠেছে। এই শরণার্থী শিবির থেকে হাজার হাজার তরুণ মিয়ানমারে ফিরে গিয়ে হাতে অস্ত্র তুলে নিচ্ছেন। তাদের এখন একটাই লক্ষ্য, মিয়ানমারে ফিরে গিয়ে নিজেদের অধিকার পুনরুদ্ধার করা। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্টের একটি অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। বুধবার প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, কক্সবাজারের কুতুপালং শরণার্থী শিবিরে অবস্থানরত হাজার হাজার রোহিঙ্গা এখন মিয়ানমার সেনাবাহিনী ও অন্যান্য বিদ্রোহী দলের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। অনুসন্ধানে জানা গেছে, রোহিঙ্গার শিবির থেকে মিয়ানমারের গভীর জঙ্গলে গিয়ে অস্ত্র ও যুদ্ধ কৌশল শিখছেন। প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করা হয়, রোহিঙ্গা প্রতিরোধ আন্দোলন শুধু মিয়ানমার নয়, বাংলাদেশকেও নতুন সংকটে ফেলতে পারে। এছাড়া দ্য ইন্ডিপেন্ডেন্টের বক্তব্য অনুযায়ী এরই মধ্যে শরণার্থী শিবিরে প্রায় এক ডজন মিলিশিয়া দল সক্রিয় আছে। রোহিঙ্গাদের সহায়তায় যুক্তরাষ্ট্রের তহবিল কমে যাওয়ায় আরও বেশি মানুষ অস্ত্র হাতে নিতে বাধ্য হবে বলে আশঙ্কা তৈরি হচ্ছে। লালমনিরহাট শহরের বিডিআর রোডে শিশু পার্ক সংলগ্ন মুক্তিযুদ্ধ স্মৃতিস্মারক মঞ্চের মুরালে 1952 সালের ভাষা আন্দোলন থেকে 1971 সালের মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলি ফুটিয়ে তোলা হয়। এতে রয়েছে ঐতিহাসিক 7 মার্চের ভাষণ, মুজিবনগর সরকার গঠন, স্বাধীনতার যুদ্ধে বীর মুক্তিযোদ্ধাদের অবদান এবং পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ সহ নানা ঘটনা। মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে গত 26 মার্চ জেলা প্রশাসন ওই মুরালটি কাপড় দিয়ে ঢেকে দেয়। এতে তীব্র প্রতিক্রিয়া জানায় লালমনিরহাট সচেতন নাগরিক কমিটি সনাক। তারা এটিকে মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী বলে উল্লেখ করেন। সনাকের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, লালমনিরহাট মুক্তিযুদ্ধের 6 নম্বর সেক্টর ছিল, সুতরাং এই ধরনের পদক্ষেপের সমর্থনযোগ্যতা নেই। লালমনিরহাট সম্মিলিত সাংস্কৃতিক ফোরামের সাধারণ সম্পাদক সুফি মোহাম্মদ বলেন, যদি মুরালটি চলমান সময়ের জন্য অনুপযুক্ত হয় তবে সেটি ধ্বংস করে দেওয়া উচিত। মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ঢেকে রাখার সিদ্ধান্ত কখনও গ্রহণযোগ্য নয় বলেও জানান বীর প্রতীক ক্যাপ্টেন আজিজুল হক।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।